আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেখুন, রমজান মোবারকের একটা মানে ডেলমেট করেছিলাম কার্টুন দিয়ে। কার্টুন বাক্সটা প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে আমি লাইটের একটা বাক্স নিয়েছিলাম, মানে এটাকে আমি উপরে যে কভারটা, মানে স্টিকার কভারটা, এটা আমি ছুটে নিয়েছি, কারণ স্টিকার ছুটে না নিলে এটা রংটা বসবে না। সাদা সাদা করে নিয়েছিলাম, তবে এটা এভাবে কেটে নিয়ে তারপরে রমজান মোবারক লিখেছিলাম পেন্সিল দিয়ে। তো আমি আসলে মনে ছিল না, আমি রমজান রং করার পর তারপর মনে হচ্ছে যে রামাদান মোবারক লিখতে হতো। তো যাই হোক, রমজান মোবারক লিখে ফেলেছি, মানুষের ভুল হতেও পারে, তো আমারও সেরকম ভুল হয়েছে। তারপর কার্টুনের এক পাশে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তার ব্লু কালারটা আমি দিচ্ছি। আমি চেয়েছিলাম ব্ল্যাক কালারটা দেওয়ার জন্য, কিন্তু ব্ল্যাক কালারটা আসলে, ব্ল্যাক রঙটা আসলে আমি উপরে মুখাটা খুলতে পারিনি। তারপরে কি করব, তারপরে আমি ব্লু কালার রঙটা দিয়ে দিয়েছি। কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। তো চারপাশে আমি রং করছি। এটা আবার আমার স্ট্যান্ড নাই, আমি আগেই বলেছিলাম, মোবাইলটা আমি টেবিলের উপরে দিয়ে তারপর রংটা করে নিয়েছিলাম। তো ওই পাশে করে নিয়ে ওই পাশটা শুকায় তারপর আরেক পাশটা করেছি। তারপর লাভ আকৃতি যেটা, সেটাও আমি আঁকিয়েছি, আঁকিয়ে তারপরে কেটে নিয়েছিলাম। সেটা হলো আবার করে আমার লাইটের বাক্সটা দিয়ে আমি এটা কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এটারে লাভ আকৃতি কেটে তারপর এটা আঁকাইছি। আর অক্ষরগুলাও আমি ওগুলা কেটে নিয়েছিলাম, ওগুলো রং করব, দেখাবো আমি। প্রথমে এই চারটা লাভটাকে আমি রং করছি লাল কালার দিয়ে, কারণ লালটাই বেস্ট লাগে, লাভে লালটাই ভালো লাগে। তারপরে আমি এই যে অক্ষরগুলো নিয়েছিলাম, এটা তিনটা কালার, হলুদ, তারপরে আমি গোল্ডেন কালার আর রেড কালার মিলিয়ে আমি তিনটা মিক্সড করে এই রঙটা বানিয়েছিলাম। দেখুন রঙটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। এই অক্ষরগুলো দিচ্ছি। তারপরে এম, এই এম অক্ষর করার সময় আমি এক হাতে মোবাইলটা নিয়েছি আর এক হাতে আমি রং করছি। কি করব আমি আর এটা দাঁড়া করাইনি, তো আমি এক হাতে রংটা করছি। কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। এটা একটু গাঢ় করছি। আমি তো কাগজ দিয়ে কখনো করি না, তবে কাগজের উপরে আমি কাপড় দিয়ে তারপরে কাজটা করি। তো এবার আবার কাগজের উপরে রংটা দিয়ে করেছি। দেখুন আমার স্টিকারগুলো বানিয়ে ফেলেছি আমি লাভে আর স্টার, তারপর অক্ষর হয়ে গিয়েছে আমার রমজান মোবারকের দেলমেটটা। কেমন হয়েছে, কাগজটা তৈরি করেছি, কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমি আরও কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেটা আপনি আমার পেজে অবশ্যই অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব দিবেন, কমেন্টস করবেন আমার হাতের কাজগুলো কেমন হচ্ছে। যারা এগুলা নিতে চান সেটাও অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। আবারও রমজানে শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।